Hello viewers, good morning. সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আর এরকম একটা বৃষ্টি হলে কি খেতে মনে চায়? সবাই কিন্তু আসলে আমরা যারা বাংলাদেশের তারা খুব ভালো করেই জানি যে আমাদের খিচুড়ি খেতে অবশ্যই মন চায়। আর আমার ছোট্ট ছেলেটারও সেম, আসলে ও এমনিতেও খিচুড়ি পাগল, তার উপর সকাল থেকে খিচুড়ি খেতে চাচ্ছে। তো এখন আমি হচ্ছে ভাবলাম যে যদি খিচুড়ি বা মাংস দুইটা করতে যাই অনেক সময় লাগবে। তো আমি যেটা করলাম, আমি সবসময় এরকম করে মাংস ছোট ছোট করে রেখে দিই রাইপ বা রাপসার পাস্তা বা নুডলস বা স্যুপ করার জন্য। তো সেই চিকেনটা আর একটু বিফ একসাথে ছিল, তো দুটো মিশিয়ে এখন আমি ভাবলাম ঝটপট একটু ভেজিটেবল খিচুড়ি করে ফেলি, কারণ বাসায়ও সবজি আছে আর তাও আবার খিচুড়ির জন্য মানে একদম শ্রেষ্ঠ বরবটি আর হচ্ছে মিষ্টি কুমড়া। তো মাংসটাকে প্রথমেই দেখলেন ভালো করে একটু কষিয়ে নিলাম। আর বরবটিটা আমি এনেই হচ্ছে ফ্রোজেন করে ফেলেছি, কারণ ফ্রিজে রেখে দিলে অনেক সময় নষ্ট হয়ে যায়। আর ফ্রোজেন করে রাখলে যেটা হয়, যখন ইচ্ছা তখন একটু নামিয়ে একটু একটু করে খাওয়া যায়। তো ভাবতেছি যে আমার ছেলে মেয়ের যেই সব সবজি সবসময় মানে ওদেরকে আমি খাওয়ানোর চেষ্টা করি, ওইগুলি ঠিক এভাবে ফ্রোজেন করে আমি রেখে দেবো, তাহলে অন্তত ওদের খাবারে ঝটপট আমি দিতে পারবো। তো এই কারণে বরবটিটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে এটা তার পরবর্তীতে দিলে যাতে শক্ত হয়ে থাকতে পারে। তো এখন একটু কষিয়ে নিলে নরম হয়ে যাবে। আর যেহেতু এটা বাচ্চাদের খাবার, তার উপর রাফসাকেও একটু এখান থেকে খাওয়াতে পারি। তো একটু সফট আর নরম একদম গেলো গেলো করেই রান্না করব। আর এর আমারও কিন্তু গেলো খিচুড়িটা অনেক বেশি পছন্দের। তো রাজুর হচ্ছে এই খিচুড়ি পছন্দ না, এভাবে খিচুড়ি রান্না। তো যাই হোক, ও তো খাবে না, আমরা মা ছেলে মেয়ে খাবো। আমাদের আসলে এখন ব্রাঞ্চ হয়ে যাবে। আসলে সকালে চা নাস্তা করেছি খুবই সিম্পল, তো এখন বলা চলে যে ব্রাঞ্চই করব, লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথেই করব আমরা। আর এরকম বৃষ্টির দিনে এরকম একটা খিচুড়ি হলে আসলে অনেক ভালো লাগে। তো আমি মিষ্টি কুমড়াটা পাতলা পাতলা করে কেটে রেখে দিয়েছি, এটা কিন্তু সর্বশেষে দেব। আর এখন দিয়ে দেব পানি। আর যেহেতু এটা পাতলা খিচুড়ি হবে আর একটু গেলো টাইপের হবে, তো পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। আর এটা ভাতের চালের খিচুড়ি।
তো এখন ঢেকে রেখে দেব। আর বলে নিচ্ছি যে এখন আমার ভিডিওটা এখন পর্যন্ত যারা যারা দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। আর এইখানে আমার মেয়ে কিন্তু চলে এসেছে, এসে হচ্ছে ও কথা বলার চেষ্টা করতেছে। তা এখন যেটা করব আমি ঢেকে দিব। দেখলাম যে পানি একটু কম হয়েছে, তো আর একটু পানি দিয়ে এখন হচ্ছে আমি ঢেকে দিলাম। তো এখানে হচ্ছে চালটা কিন্তু শক্ত একটু আছে, তবে হচ্ছে ডাল আর হচ্ছে বরবটি সিদ্ধ হয়ে গেছে। তো এই এখন দিব হচ্ছে আমি মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, কারণ হচ্ছে আমরা জানি মিষ্টি কুমড়া থেকে পানি ওঠে, তাই মিষ্টি কুমড়াটা আমি শেষে দিলাম। আর পাতলা পাতলা করে কেটেছি, এটা কিন্তু সময় লাগবে না। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। আর বাইরে কিন্তু তুমুল বৃষ্টি হয়ে যাচ্ছে। মাঝখানে আমি কিন্তু একটু নাড়াচাড়া করেছিলাম ঢাকনা তুলে, আর এখন দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। তো এইখানে আমার খিচুড়িটা সুন্দর মতো ঠিক যেরকম পারফেক্ট গেল চেয়েছিলাম হয়েছে। আর আমি আলাদা করে তেল আর পেঁয়াজ হচ্ছে এভাবে গরম করে বাগার দিয়ে দিলাম, কারণ এভাবে দিলে খিচুড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অন্যরকম একটা ঘ্রাণ আসে খিচুড়ি থেকে যদি এইভাবে বাগার দিই পরবর্তীতে আরেকবার। যে কোনো খাবারই যদি এভাবে দুইবার মানে একবার কষিয়ে তারপর আরেকবার বাগার দেন, দেখবেন খাবারটা অন্যরকম একটা ঘ্রাণ আসে ওই খাবারটা থেকে। তো এখানে শুধু পেঁয়াজ দিয়েছি আমি, আর অন্য কিছুই দেইনি। আর এখন নামানোর আগে সামান্য একটু দিয়ে দিব গরম মশলার গুঁড়া আর হচ্ছে একদম দেশি ঘি। তো ভিডিওর কিন্তু আমি একদম শেষ প্রান্তে, আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ।